পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের শালবনীর ঐতিহাসিক কর্ণগড় মা মহামায়া মন্দিরে সোমবার পুজো দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন বেলা প্রায় 11টা নাগাদ দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে তিনি মন্দির চত্বরে প্রবেশ করেন এবং পরপর তিনটি মন্দিরে পুজো দেন। পুজো শেষে দিলীপ ঘোষ যান কর্ণগড় সংলগ্ন ঐতিহাসিক রানী শিরোমণি গড় পরিদর্শনে। সেখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পর পাশের একটি পিকনিক স্পটে আগে থেকে উপস্থিত থাকা দলের স্থানীয় মণ্ডল কার্যকর্তা এবং কর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। কর্মীদের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি দলীয় কার্যক্রম নিয়ে কথা বলেন এবং তাদের উৎসাহিত করতে একটি সংক্ষিপ্ত পথসভাও করেন। পুজো দেওয়া প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, প্রার্থনা করলাম বিজেপির যাতে উন্নতি হয়, সকলে যেন ভালো থাকেন।
পশ্চিমবাংলায় শান্তি আসুক, বিজেপি শক্তিশালী হোক, সবার জন্য সুখ শান্তি কামনা করলাম প্রথম নতুন বছরে।
সোমবারের দিনটি কর্ণগড়ে পুজো দিয়ে শুরু করে এলাকার দলীয় কর্মীদের সঙ্গে সময় কাটানো এবং সংগঠন মজবুত করার বার্তাই এদিন তুলে ধরেন বিজেপি নেতা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।